হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের নেহা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। কোথায় যাচ্ছি সেটা তো একটু পরেই তোমরা জানতে পারবে। তার আগে দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে মায়ের হাতে কিন্তু কিছুটা কাজ গুছিয়ে দিয়ে আমি এদিকে ভাত খেতে বসে পড়েছি। আসলে আজকে আমরা যাচ্ছি দত্তপুলিয়াতে, মানে আমার শ্বশুরবাড়ি। আর মায়ের যেহেতু এদিকে সকালবেলাই রান্না হয়ে গেছিলো, তাই মা বললো একেবারে খেয়ে দেই তারপরে বেরা। মা আজকে রান্না করেছিল লাউ চিংড়ি, কলমি শাক ভাজা আর ছোটো মাছের টক। আমার কিন্তু এই টক খেতে দারুণ লাগে। তোমরা মাছের টক খেতে কারা ভালোবাসো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। দেখো এদিকে কিন্তু আমি খাচ্ছিলাম আর তার সাথে কিন্তু আমার বরকেও খাইয়ে দিচ্ছিলাম। আসলে আমাদের বেরোনোর কথা ছিল বিকেলবেলায়, তারপরে দুজন মিলে বসে প্ল্যান করলাম যেহেতু আজকে যেতেই হবে তাই চলো এখনই বেরিয়ে পড়ি। বিকেলবেলা বেরোলে না অনেকটাই রাত হয়ে যায় পৌঁছাতে, কারণ আমরা পুরো টানা একেবারে যাই না, কিছুটা রাস্তা থেমে থেমে যাই। তাই মাকে বললাম যে এখনই বেরিয়ে পড়ি। তাই মাও বললো যে ঠিক আছে যা, কিন্তু সাবধানে যাস, বাইরে তো অনেক রোদ উঠেছে, তাই নিজেদেরকে একটু সামলে রেখেই যাস। আসলে এই গরমটা দুজনের কারুরই সহ্য হয় না বলেই আমরা বিকেলবেলাই যাওয়ার প্ল্যানটা রাখি। তবে ভাবলাম না আজকে দিনের বেলাই যাই, ওই বাড়ি থেকেও যেহেতু মা ফোন করেছে যে তোরা আয়, অনেক দিন আসিসনি বাড়িতে। বাড়ি থেকে বেরিয়ে কিন্তু কিছুটা রাস্তা যাওয়ার পর আমরা এখানে পেট্রোল পাম্পে দাঁড়িয়ে গাড়িতে তেল ভরে নিচ্ছিলাম। আর এখানে না একটা জিনিস আমি প্রথমবার দেখলাম যে পেট্রোল পাম্পে ছেলেদের সাথে মহিলারাও কাজ করছেন। সত্যি আমি কখনো এর আগে দেখিনি পেট্রোল পাম্পে মহিলাদের কাজ করতে, আর এটা কিন্তু দেখে আমার ভীষণ ভালো লাগছিল। যাই হোক, আবার কিন্তু আমাদের গাড়ি চলতে শুরু করে দিয়েছে। আজ বাইরে কিন্তু সত্যি প্রচণ্ড গরম ছিল, তাই আমরা বেরোনোর আগেই ভালো করে নিজেদের ফেসটাকে কভার করে নিয়েছিলাম। তোমরা বাইরে যারা বেরোবে চেষ্টা করবে নিজেদের সাথে একটা ওআরএস জল রাখার, আর নিজেদেরকে এভাবেই কভার করে রাখবে। গায়ে রোদ যতটা কম লাগবে ততটাই কিন্তু তোমাদের পক্ষে ভালো। দেখতে দেখতে কিন্তু আমরা কল্যাণীতে ঢুকে গেছি, একদম মাঝপথে দাঁড়িয়েছিলাম। আর সকাল থেকে যেহেতু দুজনেরই চা খাওয়া হয়নি দেখে তাই একটুখানি ভাবলাম যে একটু চা খেয়ে নিই, গরম হলে কি হবে, চা ছাড়া যে চলা যায় না। তারপর কিন্তু আবারও বেরিয়ে পড়েছিলাম। আর বিকেল তখন পাঁচটা বাজে, রানাঘাট পৌঁছে আমরা দুজন মিলে এখানে একটুখানি কেনাকাটি করছিলাম। সেরকম কিছুই না, আসলে সামনে তো পয়লা বৈশাখ, তাই বোনের জন্য দুটো জামা কিনবো বলেই এসেছিলাম। কিন্তু এখানে না খুব একটা কিছু পছন্দ হয়নি দেখে আবার এমবাজারে ঢুকে কেনাকাটি করেছিলাম। ওটার ভিডিও আর করা হয়নি। এই দেখো বাড়ি চলে এসেছি। আর এসেই কিন্তু আমরা এখানে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। আর আমার কিন্তু এখানে স্নান করতে করতে প্রায় সন্ধে হয়ে গেছিলো, কারণ এসেই আমি ঘরটা পরিষ্কার করে নিয়েছিলাম আর তার সাথে টুকটাক কিছু কাজ ছিল, তো সেগুলোও করে নিয়েছি। দেখো আমার ঘর এখন কত পরিষ্কার লাগছে। বেলা বারোটা নাগাদ যেহেতু আমরা দুজনেই ভাত খেয়ে বেরিয়েছিলাম, তাই রাস্তায় চা ছাড়া সেরকম কিছু খাইনি। আর এদিকে যেহেতু সন্ধ্যাবেলা বাড়ি ঢুকেছি, তাই সৌরভ একটু আমাদেরকে মোমো এনে দিয়েছিল। আর এই মোমোটা না খেতে দারুণ ছিল। তবে আমি কিন্তু একা খাইনি, বোন আমি।